আমার গ্রাম এখানে পার্শ্ববর্তী নার্সারির পার্শ্ববর্তী আমরা আমরা আছি এই নার্সারির এই প্রদর্শ দেখতেছি যে tomato আর আলু একখানে কেমনে হয় সেটা জিনিসটা ট্রাই করে দেখলাম। তাতে বুঝলাম এই ফসলগুলো আমরা করতে পারি এরকম করে, তাতে আল্লাহর রহম আমরা লাভবান হতে পারবো বা দেশের উন্নয়ন কল্পনা হতে।
প্রিয় দর্শক, ব্যবসার খবর পেজ থেকে স্বাগত জানাচ্ছি। আমি এম এ কবির। আমি আজকে আপনাদের জানাবো কিভাবে টমেটো এবং আলু একসাথে চাষ করা যায়, সেই পদ্ধতিটি কিভাবে হচ্ছে সেই বিষয়টা জানার জন্য আমি আজকে চলে এসেছি বগুড়ার মোকামতলাতে কৃষিবন্ধু অ্যাগ্রো সার্ভিস।
ওটি tomato গাছ বুঝছেন
এই নার্সারিটি দীর্ঘদিন গবেষণা করে এই কাজটি করেছে।
না, চারা তৈরি হচ্ছে বুঝছি না, দেখেন
সেই কাজটি কিভাবে তারা করেছে, কখন গ্রাফটিং করতে হয় এবং কি পরিমাণ ফসল এখান থেকে সংগ্রহ করা যায় সেই বিষয়টা আজকে বিস্তারিত জানবো কৃষিবন্ধু অ্যাগ্রো সার্ভিসের ম্যানেজার তারেক ভাইয়ের কাছ থেকে।
ও টমাটোমের গাছটা ভিন্ন, আলুর গাছটা ভিন্ন, তাই দেখছি।
আপনার কাছে আমরা আজকে যে বিষয়টা জানবো সেটা হচ্ছে বাংলাদেশে দিনে দিনে জনসংখ্যা অনেক বেশি বৃদ্ধি পাচ্ছে এবং জমির পরিমাণ কমে যাচ্ছে।
জি।
আপনারা দীর্ঘদিন গবেষণা করে রুবেল ভাই এবং আপনারা সবাই মিলে এই গ্রাফটিং পদ্ধতিতে উপরে টমেটো নিচে আলু এই যে কাজটা করলেন, গবেষণা করে এটা করলেন, এই বিষয়ে আজকে আপনার কাছ থেকে বিস্তারিত জানবো।
জি।
তো প্রথমেই আমি যেটা জানতে চাচ্ছি, আপনারা কেন এই জায়গাটা নিয়ে কাজ করলেন?
আ আসলে আমরা মূলত এই কৃষি রিলেটেড অ্যা বিভিন্ন চারা বলেন এবং হচ্ছে আ কিছু আ পণ্য আছে আমাদের আধুনিক কৃষি পণ্য, এগুলো আমরা সরবরাহ করে থাকি, বিক্রি করে থাকি। আর দ্বিতীয় কথা হলো আ এখানে আমরা আ নিত্য নতুন চেষ্টা করি যে যতটুকু আর কি আধুনিক যেগুলা চাষাবাদ হয়, পণ্য বলেন এবং বীজ বলেন, জাত বলেন, সেগুলো আমরা ট্রায়াল হিসেবে ইয়ে করি। মূলত এটা হচ্ছে কালাই উপজেলার আ রুবেল স্যার, তো উনি কৃষি অফিসার, আ উপসহকারী কৃষি অফিসার। তো উনি আমাদের বিভিন্ন সহযোগিতা এবং হচ্ছে ট্রায়াল গুলো চালায় এখানে আমাদের কৃষিবন্ধু এগ্রো সার্ভিসে। তো সেক্ষেত্রে উনি গত বছরও করেছিল, এবছরও করেছে। তো মাশাআল্লাহ আমরা দেখেছি রেজাল্ট মোটামুটি ভালো। আ আপনার টমেটো এবং আলু, হ্যাঁ, ওপরে টমেটো নিচে আলু ধরবে। তো আমরা নিজ চোখেই দেখলাম এবং আপনারাও দেখতে পাচ্ছেন। তো <clears throat> এটা মূলত আ আলুটা রোপণ করা হয় আপনার অক্টোবরের প্রথমে। অক্টোবরের প্রথমে আলুটার বীজ জার্মিনেশন করে নেওয়া হয় এবং দশ থেকে পনেরো দিনের মধ্যে চারা করে নেওয়া হয়। চারা করার পরে আর টমেটো মোটামুটি এক, এক মাস আগেই যেহেতু টমেটো চারা করতে হয়, তো পনেরো দিন পরেই এটা গ্রাফটিং করা হয়। গ্রাফটিং করার পরে আবার পনেরো দিন পর দেখা যায় যে আপনার অক্টোবরের শেষের দিকে কিংবা নভেম্বরের শুরুতে এই চারাগুলো রোপণ করা হয়। সেটা জমিতে রোপণ বলেন এবং বিভিন্ন ছাদ বাগানেরা বলেন, এটা করতে পারবে, কোনো সমস্যা হবে না। তো আমরা যেহেতু নিজেই রেজাল্ট দেখতেছি এই আর কি।
আচ্ছা, আপনারা কত শতাংশ জমিতে এই কাজটা শুরু করলেন এবং ট্রায়াল হিসেবে যে কাজটা করেছেন সেই বিষয়ে একটু বলবেন যে।
আর জি, কত শতাংশ বলতে আসলে আমরা প্রথমত আট থেকে নয়শো চারা করেছিলাম। তো তার মধ্যে আমরা মিনিমাম তিনশো চারা, সাড়ে তিনশো চারা আমরা রোপণ করেছি।
আচ্ছা।
আর বাকি যে চারাগুলো ওগুলো বিভিন্ন জন ছাদ বাগানি বলেন, বিভিন্ন জন, আ আমরা যেহেতু বা পোস্ট করে থাকি, তো সেই ক্ষেত্রে বে বিভিন্ন জন নিয়েছিল এবং এখানে এসে আমাদের ফার্মে এসে নিয়ে গেছে। নিয়ে যেয়ে তারা ছাদ বাগানে ব বিভিন্ন জায়গাতে লাগাইছে আরকি।
আচ্ছা, গ্রাফটিং পদ্ধতিতে এই আ গাছটার নামটা আপনারা কি দিলেন এবং এই চারাগুলা কত দামে বিক্রি হয়?
আহ জি। আ চারাগুলো আমরা সাধারণত বিক্রি করেছি হচ্ছে পঁচিশ থেকে ত্রিশ টাকা। যেহেতু প্রথম অবস্থায় একটু আমাদের খরচ অনেক বেশি হয়ে গেছিল।
আচ্ছা, আর এই পদ্ধতিটার নামটা আপনারা কি দিলেন?
এই আরকি। আর এটার নামটা আমরা রাখছি হচ্ছে টমালু।
টমালু।
জি, জি, টমালু।
আচ্ছা।
মানে টমেটো এবং আলু অ্যাডজাস্ট।
আচ্ছা, এ এটার জীবনকাল কতটুক? মানে কয় মাস?
আর জীবনকাল এটা ধরতে গেলে প্রায় পাঁচ মাস মিনিমাম যাবেই।
পাঁচ মাস। আচ্ছা, একসাথে দুইটি ফসল ফ জি।
আ যেমন এই টমেটোটা আরকি। টমেটো বা সাধারণত জমিতে লাগালেই আ দেখা যায় যে পাঁচ থেকে ছয় মাস এটা থাকে। মানে চার মাস থাকবেই। উপরে এটা বিভিন্ন ওয়েদার এবং হচ্ছে বিভিন্ন আ জমির উপর নির্ভর করে কিছু ডিসট্যান্স হয় আরকি। তো সেই ক্ষেত্রে মোটামুটি তো চার মাস থাকবেই, এটা মিস নাই। আর ফল হারভেস্ট তো আপনার এ এক দেড় মাস ফুললি পাবেন।
আচ্ছা। আচ্ছা, তা আমরা আরেকটা বিষয় জানতে চাচ্ছিলাম, যেটা হচ্ছে যে একসাথে টমেটো এবং আলু চাষাবাদ করার পরিপ্রেক্ষিতে আপনাদের আহ, লভ্যাংশটা কেমন হবে? কৃষক যদি এটা নিয়ে কাজ করতে চায় তাহলে তাদের আহ, সমপরিমাণ জমি সমপরিমাণ সময়ের মধ্যে একসাথে দুইটি ফসল আহ, নিতে গেলে।
আ জি। হ্যাঁ, সমমান পরিস মানে একই সময়ে এটা ইয়ে করতে পারবে। আবার দেখা যাচ্ছে যে আলু হয়ে গেছে, আলু আগেই উঠায় নিতে পারবে। কোন সমস্যা নাই। আলু উঠায় নিলেও এটা আপনার গাছটা টিকসই হবে। যেহেতু আমরা দেখছি এক্সট্রা ভাবে আমরা আলু সাইড থেকে উঠায় নিয়েও দেখছি যে মোটামুটি এখন পর্যন্ত আছে।
আচ্ছা, সাইড থেকে আলু উঠায় নিয়ে শিকড়গুলো আবার মাটি দিয়ে ঢেকে দিলে আ, ও- ওটা টমেটোটা আরো কতদিন?
জি, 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 ঢেকে দিলে কোনো সমস্যা নাই। যেমন আলু যেভাবে বেঁধে দেওয়া হয় ঐরকম আরকি সে আলুটা উঠায় নিয়ে হালকা যদি কিছু পরিমাণে সার দিতে পারি, দিয়ে আবার আমরা বেঁধে দিলাম, সুন্দর করে বেঁধে দিলাম।
তাহলে টমেটোর একদম শেষ প্রান্ত পর্যন্ত টমেটো সংগ্রহ করতে পারবে।
জি, জি, মোটামুটি লং টাইম থা থাকবে আরকি।
আচ্ছা, তাহলে যদি কৃষক এই কাজটি করতে চায় তাহলে তাদের লভ্যাংশটা কেমন হবে? নর্মাল একটা ফসল উৎপাদন করতে যে পরিচর্যা, আপনাদের দুইটা ফসল একসাথে করতে গেলে পরিচর্যাটা কেমন?
সেম, প্রায় সেম, প্রায় সেম পরিচর্যা।
প্রায় সেম।
হয়তো দেখা যাচ্ছে যে আ আপনার এ একটু বেশি আরকি হবে।
আচ্ছা, এক
যেহেতু দুই টা ফসল সেই খাবারের তুলনায় একটু বেশি দিতে হবে। এই এছাড়া কিছু না।
আচ্ছা, একটু বেশি ধরে নিলাম।
মোটামুটি সেম সময় এবং সেম আ আপনার পরিচর্যায় লাগে, খাবার লাগে।
আর ল- লাভের পরিমাণটা তাদের কেমন হবে?
আ লাভের পরিমাণ তো মোটামুটি মাশাআল্লাহ ভালোই হবে। যেহেতু একটা গাছ থেকে মিনিমাম আলু আ প্রায় এক কেজির কাছাকাছি আলু হয়।
আচ্ছা।
দেখা যায় যে হাফ কেজি থেকে শুরু করে এক কেজির কাছাকাছি কিন্তু যেকোনো অ জমিতে হয়। সেই তুলনায় এটা তো ঐরকম হবে এবং হয়। আমরা আ দেখছি একটা গাছে প্রায় চার টা পাঁচ টা করে আলু ধরে বা ছয় টা করে আলু ধরে।
আচ্ছা, আর টমেটোটা কোন জাতের টমেটো গাছের চারা লাগালেন এবং এই টমেটো কত কেজি পর্যন্ত হারভেস্ট করা যায়?
হ্যাঁ। আ টমেটো আ টমেটো আপনার মিনিমাম আ তিন থেকে চার কেজি হারভেস্ট করতে পারবেন।
আচ্ছা। আ-
অবশ্যই করা যাবে। আর টমেটোর জাতটা আমরা প্রধানত করেছি বাহুবলী জাতটাই আমরা
আ- আপনি বলছিলেন এটা কি ছাদ বাগানের জন্য উপযুক্ত? বাসার ছাদে অনেকে শৌখিনতার বশে করতে চায়।
আ ছাদ বাগানের জন্য তো অবশ্যই, অবশ্যই সেটা হচ্ছে যেহেতু আ আ একটা ছাদে যদি অ্যা আলু এবং টমেটো পাই তো তে ভালো কিছু না?
না, সেটাই বলছি, তার মানে ছাদ- ছাদের জন্য উপযুক্ত।
অবশ্যই জি। হ্যাঁ, উপযুক্ত আরকি করতে পারে।
পরিচর্যাটা কেমন হবে? খুব বেশি কঠিন?
আ পরিচর্যা খুব বেশি কঠিন না। সেম যদি আপনি টমেটো একটা ছাদে গাড়েন কিংবা টবে কিংবা উম কিংবা জমিতে গাড়েন, ওই একই পরিচর্যাই একই পরিচর্যা
আ- আপনাদের ভবিষ্যৎ লক্ষ্য কি? সামনে বছরে আপনারা কি পরিমাণে এরকম চারা উৎপাদন করতে চাচ্ছেন?
আহ আ সামনের বছর আসলে টার্গেট আছে যে সামনের বছর চারা করব। সেটা হচ্ছে বিভিন্ন আ কৃষক বলেন, বিভিন্ন ছাদ বাগানিরা বলেন যদি অগ্রিম অর্ডার প্রি অর্ডার করে থাকে সেই ক্ষেত্রে আমরা আ ইয়ে করব।
অলরেডি তো আপনাদের এই নিউজটা সারা বাংলাদেশে সবাই এখন জানে, তো সেই ক্ষেত্রে আপনার সাড়া কেমন পাচ্ছেন?
জি, জি।
আ, আগ্রহ কি দেখাচ্ছে?
আ সাড়া তো সা সাড়া তো পাচ্ছি, অবশ্যই পাচ্ছি। আগ্রহ তো
আ, বিভিন্ন জায়গা থেকে চারার অফার পাচ্ছেন যে চারা লাগবে তাদের কাছে?
আ জি, জি, ওনারা বলতেছে কিন্তু এটা যারা বা প্রি অর্ডার করবে তাদেরকেই শুধু এটা চারা সেল হচ্ছে। হ্যাঁ, একবার বেশিও করা যাবে না।
চারাগুলো দেওয়া হবে না?
যেহেতু আ আ ধরেন একটা কৃষক নতুন তো সব মানে এ একটা কৃষক তো নতুন, নতুন চাষাবাদ করতে চাচ্ছে। যে দেখছে না ঠিক আছে করা যাবে। এরকম ভিডিও দেখে বলেন কিংবা বাস্তবে এসে যারা দেখছে তারাও করতে চাচ্ছে।
হুম।
তো সেই ক্ষেত্রে তাদেরকে আমরা বলে থাকি যে আসলে আগে অল্প কিছু করে করতে হবে। হুট করে যে আপনি এক বিঘা করবেন, বিশ শতক করবেন এটা করা যাবে না।
হুম।
আপনাকে দুই, চার, পাঁচশো চারা নিয়ে আগে প্রথমত করে দেখতে হবে যে আপনি কি রেজাল্ট পাচ্ছেন। সেই হিসেবে আপনাকে টার্গেট নিতে হবে।
আচ্ছা, আমরা একটু দেখতে চাচ্ছি, আম- আমরা আপনার ওই টমেটো এবং আলু একসাথে একটু আমরা দেখ- দেখব, আপনি আমাদের একটু দেখাবেন।
আ টমেটো আলু তো ধরেই আছে অলরেডি দেখেন অনেক গাছ উঠাইছে।
অলরেডি মরে গেছে।
জি, জি।
আরে আর আপনাদের টমেটো এত পাখি খায় কেন?
এই যে প্রতিটা গাছে দেখা যাচ্ছে। জি।
আপনাদের টমেটোতে কি কোনো বালাইনাশক দেওয়া থাকে না?
আপ না, না আসলে ও জি, জি, ও ওভাবে আমাদের কীটনাশক ব্যবহার করা হয় না।
মানে মজা বেশি?
হ্যাঁ? এই যে যেমন দেখেন একটা গাছে দেখেন কিভাবে ইয়ে হয়ে আছে।
কীটনাশক ব্যবহার করা হয় না, না? ও আচ্ছা,
হ্যাঁ।
ও, এই যে আমরা কি সুন্দর আলু, এই যে গাছে টমেটো একসাথে দেখতে পাচ্ছি।
কিন্তু জি। আর অ্যা এটা সেভাবে যদি পরিচর্যা খাবার ইয়ে করা হয় সেই হিসেবে আরো
মানে আপনারা এবার যেভাবে করলেন, আপনাদের মনে হয় অনেক একটু ল্যাকিংস ছিল যে এই সেক্টরে।
জি, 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 জি। এটা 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 আরো আমরা আগে লাগাইতে পারতাম। কিন্তু আমরা অনেক লেটে লাগাইছি।
আচ্ছা,
মিনিমাম অ্যা বিশ থেকে পঁচিশ দিন পরে লাগাইছি। যেখানে বিশ থেকে পঁচিশ দিন আগে লাগান লাগে।
তাহলে ফলন আরো ভালো হতো।
আরো ভালো হতো। এই আরকি।
আচ্ছা, মানে আপনাদের যে ল্যাকিংস গুলো আছে সেগুলা মানে যে এ- এ- এগুলা সামনের বছর ইনশাল্লাহ কেটে আর বেটার কিছু হবে।
জি, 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 জি। সঠিক সময় মতো এটা ইয়ে করলে মোটামুটি ভালো রেজাল্ট।
আচ্ছা, আমরা কি টমেটো খেতে পারি না?
জি, জি, অবশ্যই, অবশ্যই।
ও আচ্ছা, একটু ধুয়ে খেতে হবে।
এটা ধুয়ে খেতে হবে আরকি। জি, জি।
একদম পাকা পাকা টমেটো।
হ্যাঁ, ধুলা-বালু রাস্তার পাশে, হ্যাঁ, এই আরকি।
হ্যাঁ, পাখি আমরা যে দেখাই মানে প্রায় সব গাছই পাখি টমেটো গুলা খেয়ে ফেলছে।
জি।
হ্যাঁ, এরকম তো টমেটো এই যে আমরা দেখতে পাচ্ছি, হয়তো খুবই মিষ্টি, কেমিক্যাল নাই, সেই জন্য পাখি পাখি তো বেস্ট খাবারটাই খায়।
জি।